গাছ কাটা বারন। সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার প্রত্যন্ত গ্রাম মেঘা। সবুজ মাঠ, সরু মেঠো পথ আর মেঘনার শাখা নদীর মৃদু ঢেউ এই গ্রামটিকে সাজিয়ে রেখেছে। এখানকার মানুষের জীবন নির্ভর করে কৃষিকাজ আর নদীর মাছের ওপর। তবে গ্রামের এক স্থানে পা ফেলতে আজও মানুষ ভয় পায়। দিনের আলো থাকলেও সবাই নির্ভয়ে চলাফেরা করে, কিন্তু সন্ধ্যা নামলেই চারপাশ নিস্তব্ধ হয়ে যায় আর রাত গভীর হলে ভেসে আসে এক অদ্ভুত কান্নার শব্দ। আসসালামু আলাইকুম, আমি aifa। আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন গল্প। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল প্রাচীন বটগাছ। বটগাছটি যে কত পুরনো তা কেউই জানে না। কারো কারো মতে এই দুই শতাব্দীও বেশি পুরনো। তার বিশাল শাখা প্রশাখা আকাশ ছুঁতে যায়, শেকড় মাটির গভীরে প্রবেশ করে যেন ভূগর্ভের রহস্য খুঁজে বেড়ায়। দিনের বেলায় গাছটি নিচে মানুষজন বসে বিশ্রাম নেয়, ছোটরা খেলা করে, কিন্তু রাত হলেই গাছটি যেন তার আসল রূপ ধারণ করে। গ্রামের মানুষ বলে, রাতে গাছের নিচে গেলে আর ফিরে আসা যায় না। প্রথমে সবাই ভেবেছিল হয়তো এটি মানুষের কল্পনা, কিন্তু কয়েক বছর পর ধরে এমন এমন ঘটনা ঘটতে থাকলো যা যা পুরো গ্রামের রাতের ঘুম কেড়ে নিল। রাতের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ কান্নার আওয়াজ শোনা যেত, কখনো ফুঁপিয়ে কাঁদার শব্দ, কখনো করুণ আর্তনাদের শব্দ। যারা সাহস করে এগিয়ে যেত তারা আর কখনোই ফিরে আসতো না, কিংবা ফিরে এলেও তাদের চোখের দৃষ্টি শূন্য হয়ে যেত। এক সময় গ্রামের ধনী ব্যক্তি হাজী সাহেব ঘোষণা দিলেন, এটা এটা অলৌকিক গল্প, অযথা ভয় পাওয়ার কিছুই নেই। গাছের শেকড় আশেপাশের ফসল নষ্ট করছে, এটা কেটে ফেলতে হবে। তো যে কথা সে কাজ। সকালবেলা পাঁচজন কাঠুরে এলো কুড়াল নিয়ে, কিন্তু প্রথম কূপ দিতেই তারা চমকে উঠল। গাছের গা বেয়ে বেরিয়ে এলো গাঢ় লাল রক্তের তরল, দেখতে একদম অবিকল মানুষের রক্তের মতো। কাঠুরেরা আতঙ্কে পিছু হটে গেল, কিন্তু হাজী সাহেব হেসে বললেন, তোমরা এত ভয় পাচ্ছ কেন? এটা হচ্ছে গাছের রস। তবে ঘটনাগুলো ধীরে ধীরে অস্বাভাবিক হতে লাগলো। কাঠুরেদের একজন রাতে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হলো, পরদিন আরেকজনের হাত কেটে গেল, যদিও সে খুব সাবধানে কাজ করছিল। তৃতীয় দিনে তারা যা দেখল তাতে তাতে তাদের গা শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। গাছের কাটা অংশ রাতারাতি আবার আগের মতোই জোড়া লেগে গেছে, যেন গাছটি নিজেই নিজের ক্ষত সারিয়ে তুলেছে। সেই রাতেই কাঠুরের আব্দুল করিম একা গাছ কাটতে গেল, কিন্তু সকালে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সারাদিন খোঁজার পর বিকেলে তার নিথর দেহ পাওয়া গেল গাছের গোড়ায়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, তার চোখ দুটো কে যেন নির্মমভাবে উপড়ে তুলেছে।
মুখ হা করা, যেন সে মৃত্যুর পূর্বে এমন কিছু দেখেছে যা তাকে স্তব্ধ করে দিয়েছে। গাছের কান্নার আওয়াজ এবার আরও তীব্র হয়ে উঠল। গ্রামের যুবক রাশেদ সাহস করে বলল, আমি গিয়ে দেখে আসব। এই গল্পের নেক্সট পার্ট ইউটিউবে চলে যেতে হবে। আমার ইউটিউবের নাম হচ্ছে আইফোস ওয়ার্ল্ড।